ক্ষমতা থাকলে সত্যি মিথ্যা হয়ে যায় আর মিথ্যা সত্যি হয়। ASI মোদী যোগীর হাতে। প্রসঙ্গত একটা ভালো কনটেক্সট। একটা বিষয় হচ্ছে সত্য, আর একটা বিষয় হচ্ছে মিথ্যা, আরেকটি বিষয় হচ্ছে ASI মাঝখানে ঢুকে গেছে। প্রত্যেকেই জানেন হয়তো, ASI archaeological survey of India, অর্থাৎ যারা এই বিভিন্ন প্রকারের ভাস্কর্য, প্রাচীন ঐতিহ্য, হ্যাঁ, এ সমস্ত বিষয় নিয়ে গবেষণা করেন, কোথায় কিভাবে সৃষ্টি হয়েছিল, কী বিষয়, কত বছর বয়স, নানান কিছু এই সমস্ত বিষয় নিয়ে যারা গবেষণা করেন, এই ভারতীয় যে আর্কিওলজিক্যাল সার্ভে, এই বিষয়টি নিয়ে বর্তমান বারাণসী তথা কাশী যে gyanvapi মসজিদ তথা পৌরাণিক বা ঐতিহাসিক সিদ্ধান্ত অনুসারে যেটা হচ্ছে ভগবান শিবশঙ্করের বিশেষ কুণ্ড বা সরোবরের স্থান, যেটাকে gyanvapi কুণ্ড বলা হয় বা জ্ঞানবাপিকা। এই gyanvapi সম্পর্কে কিছুদিন হলো আর কি, যে আর্কিওলজিক্যাল সার্ভে তারা রিপোর্ট করেছে, সেখানে প্রায় 30-35-এর উপরে তারা বিভিন্ন রকমের খোদাই, বিভিন্ন রকমের পাথর এগুলোকে পর্যবেক্ষণ করে দেখলেন। বিগ্রহ, শিব, কালী, কৃষ্ণ, হনুমান এরকম সব দিয়ে পরীক্ষা করে দেখলেন যে এটা বহু পুরনো এবং জ্ঞানবাপিকা তথা gyanvapi মসজিদে সাথে সংশ্লিষ্ট এবং সেখানে পাওয়া গেছে। সুতরাং প্রমাণিত হয় যে ওটা gyanvapi মসজিদ নয়, ওটা gyanvapi ভগবান শিবশঙ্করের একটা তীর্থধাম বা পবিত্র স্থান, মহাপবিত্র স্থান। তো এটা সত্য আমরা ধরলাম, অপোজিট পক্ষে বলছেন এটা মিথ্যা। যারা রাষ্ট্রনায়কের পক্ষে, অর্থাৎ প্রধানমন্ত্রী মোদিজি, এনার তথা উত্তরপ্রদেশের যিনি চিফ মিনিস্টার আছেন, তাদের ডিরেকশনে কি এসবগুলো কি চলছে? মিথ্যাটা সত্য হয়ে গেল কি সত্যটা মিথ্যা হলো? আর পূর্ণ একটা অর্গানাইজেশন যেটা গবেষণা গবেষণালব্ধ ইনস্টিটিউট, যার উপরে ভারতের তথা বিশ্বের অনেক সত্য প্রতিষ্ঠিত হয়, প্রমাণিত হয়। এটা সাধারণ কোনো ইনস্টিটিউট নয় যেখানে সরকার বলল তুমি এটা তৈরি করে দাও, এটা হয়ে যাবে। তারপরেও ধরলাম আপনি বলছেন বা আপনারা বলছেন যারা যে ASIটা মোদী যোগীর হাতে, আমি বলবো ASI বা অমুক তমুক মোদী যোগীর হাতে হতে পারে, বাট মোদী যোগীর হাতে ভগবত সত্তা বা সত্য বস্তু ডিপেন্ড করে না। আমার আপনার উপরে সত্য বা মিথ্যা বস্তু ডিপেন্ড করবে না। সত্য স্বয়ং প্রকাশ, তাকে প্রকাশ করতে অন্য কোনো প্রকাশের প্রয়োজন হয় না। যেমন সূর্য, তাকে প্রকাশ করবার জন্য মানে তাকে দেখানোর জন্য আরেকটা প্রকাশ তথা আলোর প্রয়োজন হয় না। প্রকাশ মানে আলো। ঠিক তেমনি সত্য স্বয়ং সম্পূর্ণ, সময় আনে পর তা প্রকাশিত হবে। আর ASI ভুল সিদ্ধান্ত কি সঠিক সিদ্ধান্ত, এগুলো সুপ্রিম কোর্ট বিচার করেন। সাংবিধানিক যে ন্যায় আলয়, যেখানে ন্যায়ের ঘর, যেখানে ন্যায় আলোচিত হয়, ন্যায় সম্পর্কে সিদ্ধান্ত প্রয়োগ করে, তথাকথিত রাষ্ট্রীয় পর্যায়ে আমরা যতটুকু দেখি নিরপেক্ষ, কিন্তু কতটুকু নিরপেক্ষ এ বিষয় নিয়ে আমরা কলম দিতে পারবো না, তাহলে সরাসরি আইনের উপরে কলম প্রয়োগ করা হয়। তবে সেখানে যে বিতর্ক একেবারেই সামাজিক পর্যায়ে নেই তা নয়, কারণ ভারতবর্ষের অনেক স্টেট আছে যেখানে ভাই এবং ভাইয়ের এক বিঘা জমি নিয়ে মামলা হয়েছে বা 50 লাখ টাকা সম্পত্তি নিয়ে মামলা হয়েছে, কাগজে কলমে সম্পূর্ণ রয়েছে এই সম্পত্তির মালিক আমি, তার বাবা লিখে দিয়ে গেছেন জীবিত অবস্থায়, তার প্রমাণ সাক্ষ্য সব কিছুই আছে। দীর্ঘ 10-12 বছর হয়ে গেল, তার মামলা নিষ্পত্তি হলো না। ছোট ভাই এখনও ভোগ করছেন, তার শরীর শেষ, তার পরিবার ছাড়তে হয়েছে, শ্বশুর বাড়িতে থাকতে হচ্ছে, আর মাসে মাসে গিয়ে টাকা দিচ্ছেন, তার বড় ভাই খোঁচা দিচ্ছে, আর একে টাকা ঢুকাতে হচ্ছে, টাকা নষ্ট করতে হচ্ছে, মাসে মাসে হাজিরা দিতে হচ্ছে, মামলার নিষ্পত্তি আর হচ্ছে না।
জীবন শেষ হয়ে যাবে 60 বছরের, কিন্তু ওই 1 বিঘা জমি বা 50 লাখ টাকার বাড়ির যে সম্পত্তির যে মামলা, তার নিষ্পত্তি হয় না, হবে না। তা একটা মানুষ 1 বিঘা জমি বা একটা ঘরের জন্য মামলা করছেন, বাস করবার জন্যে তো, থাকবার জন্যে তো, সত্য মিথ্যাটা নিরূপণ করতে যদি তার জীবনে 60 বছরের সময়টা লেগে যায়, তাহলে এই মামলার, এই কোর্ট বা সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে কি মানেটা দাঁড়াবে বলুন তো? এটাও আছে বিতর্ক, কিন্তু তার মানে যে সাংবিধানিক কোনো ত্রুটি এটা বলা যাবে না। সংবিধানে আমরা যতটুকু দেখেছি, কিন্তু তার পরিমার্জন, পরিশোধন এগুলো হয়, কিন্তু এটা বিতর্কের বিষয় নয়। যাই হোক, কিন্তু ASIটা যদি মোদী যোগীর হাতে হয়েই থাকে, তাহলেও সত্যকে তিনি ধরে রাখতে পারবেন না বা মিথ্যাচার করতে পারবেন না। কারণ আমাদের আধ্যাত্মিক দৃষ্টিকোণ এটাই বলে, সত্যকে চেপে রাখার ক্ষমতা ব্রহ্মাণ্ডে মোদি কি যোগী ভি, সারা দুনিয়া যে কেউ হোক না কেন, বড় বড় আমেরিকান রাষ্ট্রপতি, বড় বড় দেশের যে সমস্ত ক্ষমতাবান পুরুষ রয়েছে কি বড় বড় সায়েন্টিস্টরা রয়েছেন, তারা সত্যকে চাপা দিয়ে রাখতে পারবেন না। আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে সমস্ত সায়েন্টিস্টরা রয়েছেন, তারা যদি সত্যকে আজকে গোপন করেন, পাথর দিয়ে খোদাই করে অমুক করে, তা করতে পারবেন না, সত্য প্রকাশিত হবে। যেমন রাম মন্দিরের সত্য প্রকাশিত হয়েছে, ঠিক সেই প্রক্রিয়াতে gyanvapi মসজিদের যে সত্য প্রকাশিত হয়েছে, আমরা হিন্দু সনাতনী সম্প্রদায়ের যে সমস্ত সাধু মহাত্মাগণ আছি বা আছেন, যারা বিশাল বড় বড় যারা বিদ্বান ব্যক্তি, যেমন Shankaracharya গণ, যে সমস্ত বড় বড় আচার্যগণ রয়েছেন ভারতবর্ষে, তারা এই ইতিহাস জানেন। এবং আমরা বহু গ্রন্থ থেকে, বহু ঐতিহাসিক পৌরাণিক তথ্যশাস্ত্র থেকে উদাহরণ দিতে পারি, যার প্রিন্টেড এখান থেকে 150 বছর আগে, 125 বছর আগে, 200 বছর আগে প্রিন্ট হয়ে আছে। আমার কাছে বিশেষ গ্রন্থ 125 বছর, 127 বছর, 1847 সালের প্রিন্টেড গ্রন্থ আমার কাছে রয়েছে। সেই সিদ্ধান্তে, সেই পৌরাণিক শাস্ত্র সিদ্ধান্তে লেখা আছে ওটা gyanvapi, পরিষ্কার কুণ্ড, যেখানে ভগবান শিবশঙ্কর এবং মহাগৌরী রাস করেছিলেন। ASI কি বলবে আমি জানি না, ASI এর ব্যাপার আলাদা। আমাদের যোগীদের তো একটা অন্তর্দৃষ্টিকোণ আছে, ভারতবর্ষে এখনো অনেক যোগী আছেন, তারা জানেন। তো কাশী হচ্ছে মহাপবিত্র স্থান, অনন্ত সৃষ্টির অনন্তকাল সময় থেকে এটা চিরপ্রবাহমান। এবং এই কাশী তথা জ্ঞানপীঠ, এই বিশ্বেশ্বর বিশ্বনাথ বারাণসী কখনো এই gyanvapi কখনোই বিনষ্ট হবে না। আপনি হাজারো ওই মসজিদের উপরে আরও 10টা মসজিদ বানান, ওর বিনষ্ট আছে, কিন্তু কাশীর যে gyanvapi, এই মহা রাসস্থান যে কুণ্ড এবং যে বিশ্বেশ্বর জ্যোতির্লিঙ্গ শিবলিঙ্গ, ইয়ার বিনাশ নেই, কেউ বিনাশ করতে পারবে না। ও আপনা থেকে প্রকাশিত হবে, এই জন্য ইয়ার নাম জ্যোতির্লিঙ্গ, একে কেউ আবিষ্কার করতে পারে না। আজ জন্ম নেই যার, নিত্য শাশ্বত অনাদি তত্ত্ব, এই সেই সুপিরিয়রিটি ভগবান শিবশঙ্কর। ASI এর বাপ ওসব ছাই হয়ে যাবে এসব। মোদী যোগী ভি এখানে মিথ্যা সত্য তার উপরে ডিপেন্ড করবে না, কিন্তু তিনি রাষ্ট্রনায়ক হিসেবে যে ভূমিকা পালন করছেন সেখানে অনেক ধরনের ত্রুটি আছে, আবার তার সৌভাগ্য, তার কৃতিত্ব আছে, সব মিলিয়েই ত্রুটি বিচ্যুতির মাঝখান দিয়ে একজন রাষ্ট্রনায়ক হন। সবার মনোপুত ভগবান বি হতে পারেন না, পরমেশ্বর বি হতে পারেন না। তো সাধারণ মনুষ্য মোদী যোগী তো যে একজন সাধারণ মানুষের রূপধারী, তিনি একজন বর্তমান রাষ্ট্রের তিনি প্রধান সেবক, সেবা করছেন এবং হাজারো মানুষের, লাখো কোটি মানুষের ভোটকে আপনার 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 তার ভোট নিয়ে তিনি বিজিত হয়ে আজকে দেশ শাসন করছেন। আপনি যেমন একজন সেবক, তিনিও একজন সেবক, তিনি প্রধান সেবক। তবে এই পাওয়ারটা সাধারণ পাওয়ার নয়, এটাও একটা শক্তি। আর না হলে 140 কোটি মানুষের নিয়ন্ত্রণ করা সরকারি পর্যায়ে প্রধানমন্ত্রী হিসেবে বড় কঠিন। সেই জন্য তার সেখানে অনেক বড় কৃতিত্ব রয়েছে। কিন্তু জীবন চলার পথে তারা তো পূর্ণ নয়, পূর্ণ হতে গেলে সাধন ভজন তপাদির অনেক কিছুর প্রয়োজন আছে, সেখানে গিয়ে তাকে দেখতে। কিন্তু এই ত্রুটি বিচ্যুতি আমরা খুব একটা ধরবো না। কিন্তু যদি কোনো জায়গায় মিথ্যাচার হয়, ব্যভিচার হয়, ভ্রষ্টাচার হয়, হয়েছে অনেক জায়গায়, যেগুলো ক্ষমার তুল্য নয়, ক্ষমার যোগ্য নয়। কিন্তু এই ASI এইসব কেনাবেচার গল্প এখানে চলবে না। সত্য সবথেকে উৎকৃষ্ট বস্তু, যাকে কেউ কিনতে পারবে না, বেচতে পারবে না। কিন্তু মহাযোগীদের বা শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে কিন্তু আমরা বলছি, আমি বলছি, gyanvapi সম্পূর্ণরূপে ভগবান শিবশঙ্করের পবিত্র মহাধাম এবং তীর্থস্থান, যাকে অস্বীকার কেউ করতে পারবে না এবং তা মিথ্যাকে প্রমাণও করতে পারবে না। সুতরাং যোগী মোদির উপরে ASI depend করবে না। আর মূলত পক্ষে সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে আমরা যতটুকু দেখেছি, তার প্রামাণ্যতা, তার যে ভাস্কর্য, যা কিছু খোদাই, শিলালিপি, এ সমস্ত যা বেরিয়ে এসেছে, তা কিন্তু স্বীকার করতেই হবে যে এটা সাধারণ জিনিস নয়। হ্যাঁ, দেবনাগরী গ্রন্থ, কন্নড়, এই বিভিন্ন ভাষা লিপি, এগুলো কোত্থেকে এসছে? মসজিদের ভেতরে কোথার থেকে আসবে এগুলো? শিবলিঙ্গ, যোনিপীঠ, এগুলো যদি সত্যি মসজিদের ভেতরে থেকে থাকে, তাহলে বোঝা যাচ্ছে ইসলাম ধর্ম, ইসলাম দর্শনের ভেতরে কিন্তু এই পুতুল পূজা, এই প্রতিমা পূজা, এই বিগ্রহ পূজা বা তাদের ইষ্ট দেবতা কিন্তু শিব।
তাই প্রমাণ হবে নাকি? যদি আপনারা তা অস্বীকার করেন তাহলে এটাই অস্বীকার করতে হবে যে ওটা gyanvapi মসজিদ ছিল না, ওটা ছিল gyanvapi মহাপবিত্র রাসস্থান সরোবর ভগবান শিবশঙ্করের। আর এটাই সত্য বস্তু। কাশী এমন একটা বস্তু, এমন একটা স্থান, এমন একটা মহাধাম যা নিত্য বর্তমান, সৃষ্টি প্রলয় অবস্থায় তার বিনষ্ট নেই, কিন্তু সব কিছু বিনষ্ট হয়ে যাবে, কাশী কখনো বিনষ্ট হবে না, লীন বি হবে না, এটা অটোমেটিক এটা থাকবে। আর এখানে যে অরাজকতা সৃষ্টি হচ্ছে তার ভিতরে একটা নিত্য সত্য আছে। এই নিত্য সত্য একমাত্র পর্যবেক্ষণ করবার যে দূরদৃষ্টি সম্পন্ন মহাযোগীরা আছেন তারা জানেন, আমরা এটাকে বিশ্লেষণ করতে পারবো না সত্যি কথা বলতে। তবে কাশীর মাহাত্ম্য সম্পর্কে পৃথিবীর বড় বড় অষ্টাদশ শতাব্দীর সপ্তম শতকে যে সমস্ত বড় বড় মহাপুরুষ এসেছিলেন, এখান থেকে 500-700 বছর আগে যারা মহাপুরুষ এসেছেন তাদের ভেতরে দুই একজন জীবিতও আছেন। সে সমস্ত মানুষ, মহাপুরুষগণ, মহামানব, মহাজনগণ যে ব্যাখ্যা দিয়েছেন বা তাদের সংস্পর্শে আমরা যতটুকু জানতে পেরেছি, উহা নিত্য বারাণসী, কাশী, হ্যাঁ, মহাধাম এবং একমাত্র জ্ঞানপীঠ, সমগ্র পৃথিবীর, সমগ্র ব্রহ্মাণ্ডের একমাত্র জ্ঞানের কেন্দ্রস্থান, উৎকৃষ্ট জ্ঞানস্থান, জ্ঞানের স্থান, জ্ঞান উপার্জনের স্থান, সেটা কিন্তু কাশী। এবং সেখানে রাজবি অর্থাৎ প্রেম ভি আছে। এই প্রেম এবং জ্ঞানের যেখানে সমন্বয় ঘটেছে তার নামই হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির তথা gyanvapi স্থান। সুতরাং ASI PM Narendra মোদীর উপরে, তার প্রতি তার নাম বিনম্রতার সঙ্গে নিয়েই বলছি, শ্রদ্ধার সঙ্গে নিয়েই বলছি যে তার হাতে এই সত্য মিথ্যা ডিপেন্ড করে না। আপনি নিঃসন্দেহে থাকতে পারেন, প্রকৃত সত্য উন্মোচিত হবে।